আসসালামু আলাইকুম everyone, welcome back to Ayesha's Kitchen. আজকে আপনাদের সাথে একটা মজাদার ডেজার্ট ড্রিঙ্কের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই ড্রিঙ্কসটা যতটাই সুস্বাদু আর শরীরের জন্য কিন্তু ততটাই কার্যকর। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই জেলিটা তৈরি করে নিচ্ছি। এই জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, এর সঙ্গে দিয়ে দিব স্বাদ মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নিতে পারেন। তারপরে এর সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে আগার আগার পাউডার আর 1 টেবিল চামচ পরিমাণে রেড ফুড কালার। যে কোনো তরল জিনিসকে আগার আগার পাউডার জমাট বাঁধাতে সাহায্য করে। চুলার জালটা কিন্তু আমি অফ করে রেখে এই তিনটি উপকরণ দিয়ে নিয়েছি। খুব সুন্দর করে এই তিনটি উপকরণ মিশিয়ে নেওয়ার পরে চুলার জালটা জ্বালিয়ে দিব। তারপরে এরকম একটু বলক চলে আসলেই একটি সমান্তরাল পাত্রে এই জেলোটা আমি সেট করে নিচ্ছি। তারপরে এটা আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত জমাট বেঁধে যায়। ভালো ব্র্যান্ডের আগার আগার পাউডার ব্যবহার করলে 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু এই জেলোটা জমাট বেঁধে যায়। এবার এই জেলোটাকে আমি কিউব করে কেটে নিচ্ছি। আর সেম প্রসেসে আমি কমলা, সবুজ এবং লাল কালার জেলোটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কালার জেলো ব্যবহার করতে পারেন। তারপরে একটি পাত্রে পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে sabudana. আপনারা যতটুকু তৈরি করতে চাচ্ছেন তার উপর নির্ভর করে কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার এই সাবুদানাকে আমি সেদ্ধ করে নেব। চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে নেড়ে চেড়ে যাতে নিচ থেকে লেগে না যায়। এই সাবুদানাটা পানির মতো স্বচ্ছ কালার না হয়ে আসা পর্যন্ত এটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করা হয়ে গেলে একটি স্ট্রেনারের উপর রেখে এই sabudana পানিটা ঝরিয়ে নিব। আর সাথে সাথে সাবুদানার উপর কিছুটা পানি দিয়ে দিব যাতে এই সাবুদানাটা জমাট না বাঁধে। তারপরে আমি এখানে 1 কেজি পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এখন এই দুধটাকে জাল করে নিব, বেশি ঘন করার দরকার নেই, হালকা একটু মাঝারি আকারে করে দুধটা আমি জাল করে নিচ্ছি। তারপরে একটি মিক্সিং বোল নিয়ে তার মধ্যে জাল করে রাখা দুধ, সেদ্ধ করে রাখা sabudana আর জেলোর মিক্সগুলো দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস অথবা ফ্রুটস ব্যবহার করতে পারেন। এই ড্রিঙ্কসটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। ইফতারের ঠিক আগ মুহূর্তে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিলেই কিন্তু এই ড্রিঙ্কসটা খেতে আরও বেশি ভালো লাগবে। আশা করছি আমার আজকের এত সিম্পল রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই বিদায়। আল্লাহ হাফেজ।